আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজকে আমি অনেক বেশি খুশি। কেন খুশি তা অবশ্যই আপনাদের জানাবো। তার আগে যত সন্ধ্যা হয়ে গেছে, আজকে আমি এক জায়গায় গেছিলাম, আমার সকল পোষা প্রাণীদের আমি খাবার খেতে দিছি। দেখেন তারা সুন্দর করে খাবারটা খাইতেছে। বিশেষ করে আমার চীনা হাঁসগুলোকে যদি দেখাই, এই যে দেখেন তারা কত সুন্দর করে এই খাবারগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন আমার সকল পোষা প্রাণীগুলো খাচ্ছে। আর এগুলো হচ্ছে আমার ফুলটুসির বেবি, ঠিক আছে? এগুলো কিন্তু অসুস্থ হয়ে গিয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। এই বাচ্চাটা সবচেয়ে বেশি অসুস্থ হয়েছিল, এই যে এই বাচ্চাটা, কিন্তু সে সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার রাজকুমার খাইতেছে, মানে সকল পোষা প্রাণীগুলো খাচ্ছে। আসেন এখন যে খুশির খবরটা দেওয়ার কথা ছিল, মানে ভিডিও শুরুতে বলছি, সেটা একটু আপনাদের দেখাই। এই যে আমার ঘর, এই জায়গায় হচ্ছে আমার সকল পোষা প্রাণীগুলো ডিম পারে। এই যে আমার ফুলটুসি, সে কুচে বসে আছে। এই জায়গায় আমার আরও একটা মুরগি কুচে বসে আছে। এটা একত্রিশ তারিখে ডিমগুলো দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা ফুটবে। এখন মেইন জিনিসটা যেটা দেখাইতে চাইছিলাম, এই যে দেখেন কি, এটা হচ্ছে আমার চীনা হাঁসের ডিম, দেখা যাচ্ছে? এই যে দেখেন আমার আবেগ, আমার ভালোবাসা, একদম ছোট থেকে বাচ্চাগুলোকে আমি পালন করতেছি, একদম ছোট থেকে। এখন এই বাচ্চাগুলো এতটা বড় হয়ে গেছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই তারা কি ডিম পারে, চীনা হাঁসগুলোর কি ডিম পারে? না, এতদিন তারা ডিম পারে নাই, তবে এখন আলহামদুলিল্লাহ আজকে প্রথম ডিমটা পারছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা সুন্দর না ডিমটা? তবে আমার কেন জানি মনে হচ্ছে এই ডিমটা দিয়ে কুচে বসানো যাবে না, বাচ্চা ফুটবে না, কারণ একদম প্রথম ডিমগুলো একটু সমস্যা হয়। তারপরেও দেখা যাক কি হয়। এই যে দেখেন আমার রাজকুমার, সে কত সুন্দর করে খাবারটা খাইতেছে, দেখা যাচ্ছে? আচ্ছা, ওই যে আমার খামারে নতুন দুইটা সদস্য আনছিলাম, একটা হচ্ছে পুচকা আর একটা হচ্ছে পুচকি। মানে পুচকিকে তো বিড়ালে খেয়ে ফেলছে, যে আপনাদের ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে পুচকা। এই পুচকা কিন্তু অসুস্থ হয়ে গেছিল, বুঝছেন? পুচকাটা অসুস্থ হয়ে গেছিল, তো এখন আলহামদুলিল্লাহ সে সুস্থ। মূলত এই জায়গায় কিন্তু আমার ফুলটুসির বেবিগুলো থাকতো, তারা অসুস্থ হয়ে যাওয়ার পর পুচকা পুচকিকে যখন এই জায়গায় রাখছি তখন এই ভাইরাসটা তাদেরও আক্রান্ত করেছিল। তারপরে কিন্তু আমি আলহামদুলিল্লাহ চিকিৎসার মাধ্যমে তাদের সুস্থ করতে পেরেছি। আসেন আরেকটা জিনিস একটু আমি আপনাদের দেখাবো। আপনারা অনেকে বিষয়টা বুঝতে চান না, বুঝছেন? এই যে দেখেন, যারা চীনা হাঁস বিশেষ করে পালন করতে চাচ্ছেন, চীনা হাঁস কিন্তু আপনি নদীতে সাঁতার কাটবে না, পুকুরে যাবে না। তো সেজন্য আপনি করতে পারেন কি, আপনার চীনা হাঁসগুলো যে জায়গায় সবচেয়ে বেশি ঘোরাঘুরি করবে এই জায়গায় এরকম একটা গর্ত করে কিংবা গামলা আপনি গেড়ে দিতে পারেন। প্রতিদিন একবার করে পানি পরিবর্তন করে দিবেন। পানি পরিবর্তন করে দিলে তারা কীরকমভাবে ঘোরাঘুরি করবে একটু দেখেন, মানে কিভাবে গোসল করবে। আমার সকল চীনা হাঁসগুলো কিন্তু সকালবেলা এবং দুপুরবেলা যখন বেশি গরম থাকে তখন এই জায়গায় গোসল করে। এত সুন্দর চিনা হাঁসকে আপনারা কখনো দেখছেন? মাশাআল্লাহ বলেন সকলে। এই যে দেখেন তাদের পশমগুলো দেখেন, পশমে বিন্দু পরিমাণ ময়লা কিন্তু দেখা যাচ্ছে না। এটা কেন হয়েছে জানেন? ওই যে একদম ছোট থেকে তাদেরকে আমি গোসল করার পর্যাপ্ত পরিমাণ পানি দিছি। তো আপনি যদি এভাবেই পানি দিয়ে যদি তাদের গোসল করার একটা প্লেস দিতে পারেন তাহলে কিন্তু তারা গোসল করবে, তাদের শরীরে একদম পশম থাকবে না। এক বোন কিছুদিন আগে আমাকে একটা প্রশ্ন করেছিল, তা হলো যে ভাই আমার মুরগির বেবি শুধু মারা যাচ্ছে, তো তাদের আমি কোন অ্যান্টিবায়োটিকটা খাওয়াইতে পারি? দেখেন, অ্যান্টিবায়োটিক খাওয়াইলেই আপনার মুরগি সুস্থ হয়ে যাবে বিষয়টা এরকম না। সর্বপ্রথম বিষয় হলো, সর্বপ্রথম আপনাকে রোগ নির্ণয় করতে হবে, তারপর সঠিক একটা চিকিৎসা দিতে হবে। আপনাকে আগে জানতে হবে যে কেন আপনার বাচ্চাগুলো মারা যাচ্ছে, মানে মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো সেটা জানার জন্য অবশ্যই আপনাকে প্রাণী সম্পদ অধিদপ্তরে যাইতে হবে। প্রাণী সম্পদ অধিদপ্তরে যাওয়ার পর ডাক্তার রোগ নির্ণয় করে যে ওষুধটা সাজেস্ট করবে তা খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন
আমার মুরগির মতো এতটা সুস্থ সবল থাকবে আপনার মুরগি কিংবা আপনার পোষা প্রাণীগুলো।
তো যাই হোক ব্রাদার, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিও দেখছেন কমেন্ট করতে পারেন, এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।